মোদীকে হত্যার চক্রান্ত ব্যর্থ করে দিয়েছেন পুতিন, হত্যাকারীর নাম মার্কিন যুক্তরাষ্ট্র। ট্রাম্পের বেচারা মুখ দেখে কখনোই ভেবে নেবেন না যে তিনি দাদু গোছের। ট্রাম্পের মস্তিষ্কে কাজ করছে সেই ধুরন্ধর মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট ও গোয়েন্দা বাহিনীর চাল। কি চাল? ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে হত্যার চাল। আমেরিকা সবসময় নজর থাকে ভারতের উপর, আর ভারতের ক্ষতি করার কাজগুলো সাধন করে কখনো ডিপ স্টেট বা কখনো সিআইএ। ভারতকে প্রথম পরমাণু শক্তি বানানোর স্বপ্ন দেখানো হোমি জাহাঙ্গীর ভাবা ও লাল বাহাদুর শাস্ত্রীকে হত্যার পেছনেও আমেরিকার এজেন্সির হাত ছিল। এমনকি ভারতে 20 জন উচ্চপদস্থ পারমাণবিক ও স্যাটেলাইট বিজ্ঞানীকে হত্যা করতেও আমেরিকার এজেন্সির স্পষ্ট মদত ছিল, ঠিক যেমনটি তারা ইরানের বিজ্ঞানীদের একে একে নির্মূল করছে। রাজনীতির আঙিনায় কান পাতলেই শোনা যায় যে রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর হত্যার কথার পেছনেও আমেরিকার এজেন্সির যুক্ত থাকার সূক্ষ্ম জল্পনা। এবার আমেরিকার এজেন্সির লক্ষ্য ছিল নরেন্দ্র মোদী। সেই অনুযায়ী পরিকল্পনা করে ঢাকার একটি হোটেলে বসেছিলেন একজন আমেরিকান অফিসার টেরেন্স আরভেল জ্যাকসন। কিন্তু অজিত ডোভালের নেতৃত্বে ভারতের গোয়েন্দা বিভাগ জ্যাকসনকে জান্নাতে 52 হুরের কাছে পাঠিয়ে দিয়েছে। সাম্প্রতিককালে চীন সফরে এসসিও সামিটের সময় রুশ প্রেসিডেন্ট পুতিন মোদীকে আগে থেকে সতর্ক করে ব্যক্তিগত গাড়িতে বহন করেছিলেন। পুতিনের স্পষ্টীকরণ পেয়ে ঠিক তেমনিভাবে মোদিজি অপারেশন চালিয়ে জ্যাকসনকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। ভারতের ভেতরেও আমেরিকার এজেন্টরা আছে যারা বারবার নরেন্দ্র মোদীকে মণিপুরে যেতে উস্কিয়েছিল। মণিপুরে তাদের মিশনারিরা ঘাঁটি বেঁধে বসেছিল এবং এরা এজেন্সির হয়ে কাজ করে। বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে উৎখাত করে আমেরিকার এজেন্ট ইউনুসকে ক্ষমতায় বসানো হয়েছে। উদ্দেশ্য ভারত ও চীনের উপর নজরদারি করা। আমেরিকার পরিকল্পনা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করে সেখানে সামরিক ঘাঁটি স্থাপন করাও। ভারত সরকার বদলানোর জন্য বহুবার চেষ্টা করেছে আমেরিকা, কিন্তু নরেন্দ্র মোদীর কারণে তা সম্ভব হয়নি। ভারতকে বিপদে ফেলতে তারা ব্যর্থ হয়েছে। আমেরিকা সম্প্রতি নেপালেও অস্থিরতা তৈরি করেছে। কয়েক মাস আগে জ্যান জি নামে লাদাখে অশান্তি সৃষ্টির নেপথ্যে সোনম ওয়াংচুককে ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভারত সরকার সোনমকে জেলে ভরায় চক্রান্তকে ব্যর্থ করে দিয়েছে। ভারতের ভেতরে কোটি কোটি শত্রু আছে যারা দেশকে টুকরো করার জন্য প্রতীক্ষায় বসেছে। ভারতের ভেতরে থাকা বামপন্থীরা কাশ্মীর ও মণিপুরকে বিচ্ছিন্ন করতে চেয়েছে। কেউ কেউ দারুল ইসলাম প্রতিষ্ঠার চেষ্টায় আছে। ভারতের সরকারকে উচিত দেশের নিরাপত্তা সুদৃঢ় করা এবং চক্রান্তকারীদের বেছে বেছে নির্বিচ্ছিন্নভাবে সরিয়ে দেওয়া। অপারেশন ক্লিন চালু করা প্রয়োজন। সেনা, পুলিশ ও নাগরিকরা দায়িত্ব নিয়ে কাজ করবেন যাতে একজন দেশদ্রোহীও ভারতের মাটিতে বেঁচে না থাকে। আমেরিকা নিজেদের ব্যর্থতা মেনে নিতে পারে না। মোদিজি হত্যা করতে চেয়ে যারপরনাই চেষ্টা করেও যখন বিফল হলো, তখন আগামীতে মার্কিন যুক্তরাষ্ট্র যে ক্ষিপ্ত হিংস্র বাঘের মতো আবারও ঝাঁপিয়ে পড়বে তা বলাই বাহুল্য।
Bureau report, CNN24 News, Silchar.